আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার পাটিসাপটা পিঠা। এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে, আমরা সবাই কম বেশি পছন্দ করি। তাহলে চলেন দেখে নেওয়া যাক ফুল রেসিপিটা। প্রথমে নিয়েছি 1 লিটার মিল্ক ভিটা দুধ। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন। এখন আমি দুধটাকে ভালো করে একটু জ্বালিয়ে নিব। দুধটাকে একটু জ্বালিয়ে নিলে হালুয়াটা খেতে ঘ্রাণ ঘ্রাণ হবে, খেতেও ভালো লাগবে। দিচ্ছি আমি 2 টুকরা দারচিনি আর নিয়েছি 4-5টা এলাচ। এলাচটা আপনাদের দেখাইতে যে যে মুখ ফেটে দিচ্ছি এটা দেখাবো, হাত থেকে ছুটে আগের থেকে পড়ে গিয়েছে। দুধটাকে আমি জ্বালিয়ে নিয়েছি, অনেকটাই কমে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1-2 কাপ চিনি। আপনারা যে যেমনটা মিষ্টি খান সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি চিনিটা দিয়ে। এখন আমি দিচ্ছি দুধের ভিতরে সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিলে স্বাদটা ভালো লাগবে, তা না হলে দেখা যাচ্ছে যে মনে হবে যে খেতে সময় কি জানি দেওয়াই হয়নি হালুয়াটার ভিতরে। এখন আমি দুধের ভিতরে দিচ্ছি সুজি। সুজিটাকে আমি দিচ্ছি আর নাড়তেছি। সুজিটা দিতে হবে আর নাড়তে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে সুজিটা দলা পেকে যাবে। আর সুজিটা অবশ্যই আপনারা সব সময়ের জন্য ভেজে নেবেন, ভেজে নিলে একটু ঘ্রাণ ঘ্রাণ হবে। কাঁচা সুজিটা দিলে ভালো লাগবে না খেতে। দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, নাড়া কখনো থামানো যাবে না, তা না হলে নিচে লেগে যাবে। দেখতেই পাচ্ছেন সুজিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি দিচ্ছি 1 স্পুন খেজুরের গুড়। এই গুড়টা দিলে ফ্লেভারটা ভালো লাগবে। এটা আমি ফ্রোজন করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আপনারা চাইলে রেখে দিতে পারেন, বছর জুড়ে খেতে পারবেন। দিচ্ছি আমি কিছু কাঠবাদাম কুচি আর দিচ্ছি আমি কিছু হালুয়াটার ভিতরে কিশমিশ ও বাদাম দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হালুয়াটা দেখতেই পাচ্ছেন আমি কতটা ঘনত্ব করেছি। এভাবে ঘনত্ব করতে হবে, বেশি ঘন করা যাবে না, তাহলে দেখা যাচ্ছে যে নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আমি একটা মিক্সিং বল নিয়েছি, বলের ভিতরে দিচ্ছি 1 কাপ আতপ চাউলের গুঁড়ি আর দিচ্ছি আমি 1 কাপ ময়দা। আপনারা যদি চান আটাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি আমি 1/3 কাপ সুজি, সুজিটা দিলে ভালো হয়। আর নিয়েছি আমি 1/3 কাপ চিনি। চিনিটা যে যেমনটা খান সেই অনুযায়ী দেবেন। আর দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী একটু লবণ। এখন আমি ভালো করে একটা হ্যান্ড which দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিচ্ছি 1/3 কাপ খেজুরের গুড়। গুড়টা দিচ্ছি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য, খেতেও ভালো লাগবে। আর নিয়েছি আমি একটা ডিম, আপনারা যদি চান দুইটাও দিতে পারেন। আমি ডিম ও গুড়টা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি হ্যান্ড which দিয়ে। এখন আমি দিচ্ছি এর ভিতরে 125 মিলি দুধ নিয়েছি, অর্থাৎ এক পোয়া। আমি দুধটা একবারে দিব না, বারে বারে দিব আর মিশিয়ে নিব।
আপনারা যদি চান দুধটা পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে কোথাও যেন দলা পেকে না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা চামচ দিয়ে নেড়ে দেখতেছি ব্যাটারটা ঘন হয়েছে কিনা। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ আর একটু পানি দিয়ে আর একটু পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা একদমও ঘন না, একদমও পাতলা না, তা না হলে দেখা যাচ্ছে যে পাটিসাপটা পিঠাটা ভালো হবে না। আমি হালুয়াটাকে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা ঠান্ডা করে ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি একটা চুলায় প্যান নিয়েছি, প্যানে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু তেল। তেলটা দিয়ে আমি হালকা একটু ব্রাশ করে নিচ্ছি। এখন আমি প্যানে দিয়ে দেব পাটিসাপটার মিশ্রণ। মিশ্রণটা আমি 1 চামচ পরিমাণ দিচ্ছি। 1 চামচ পরিমাণ দিলে দেখা যাচ্ছে যে পারফেক্ট হবে, তা না হলে বেশি হয়ে যাবে। আমি প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল আকারে শেপ করে নিচ্ছি। এখন আমি পাটিসাপটাকে একটু হালকা জ্বালিয়ে নিয়েছি। আর জালটা খেয়াল রাখতে হবে, একবারে লড়তে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। আমি 2 টেবিল চামচ হালুয়া দিয়ে আমি পাটিসাপটাটাকে একটা প্যাচলার দিয়ে উল্টিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে আমি পাটিসাপটা তৈরি করে নিলাম। আপনারা বাসায় এভাবে আমার রেসিপিটা ফলো করে পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিতে পারেন। দেখবেন খেতে খুবই মজা হয়, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। এভাবে সব পাটিসাপটা পিঠাগুলো আমি বানিয়ে নিব। দেখলেন তো কত সহজে আমি পাটিসাপটা পিঠা তৈরি করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।